মিথ্যা অপবাদ, এটা আমাদের সমাজে প্রচুর রয়েছে। মিথ্যা অপবাদ একটা আমার সাথে বা আপনার সাথে আপনার পরিবার বা আপনার পার্শ্ববর্তী কোন মানুষের সাথে আপনার দ্বন্দ্ব রয়েছে, জায়গা জমি নিয়ে প্রায় প্রত্যেক বাড়িতেই ঝামেলা রয়েছে। আমার ক্ষেতের সাথে আপনার ক্ষেত, আমার সাথে আপনার সাথে ঝামেলা থাকবে, কি বেশি কিছু ঝামেলা নিয়ে না, সামান্য একটু ক্ষেত নিয়ে, এক হাত এক হাত জায়গা নিয়ে, বেশি কিছু কিছু নিয়ে না। আপনার আম গাছের ডালটা আমার জমিনের উপরে পড়েছে বা আমার আম গাছের ডালটা আপনার জমিনের উপরে পড়েছে, এটা নিয়ে ঝগড়া ফাসাদ মারামারি কাটাকাটি পর্যন্ত হয়ে যায়, কোনাকুনি পর্যন্ত হয়, কোনাকুনি হয়ে যায়, হয় না? যার কারণে দেখা গেছে তার শত্রু আমি, তারপরে একটা সুন্দর মেয়ে আছে বা তারপরে একটা উপযুক্ত বিয়ের উপযুক্ত একটি মেয়ে আছে, সেই মেয়েটার বিয়ে যখন আসবে, সেই মেয়েটার বিয়েটাকে আমরা কি করি, ওই বরপক্ষকে বিভিন্নভাবে বদনাম করে তাকে বিয়ে থেকে বিরত রাখার, তাকে ভালো কোনো সম্বন্ধ আসলে, ভালো কোনো বিয়ে আসলে সে বিয়ে থেকে বিরত রাখার চেষ্টা করে। সে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করেছেন। ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা সতী সাধ্বী নারীর উপর কলঙ্ক আরোপ করে, অপবাদ আরোপ করে, লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তারা দুনিয়া এবং আখিরাতে উভয় ক্ষেত্রেই অভিশপ্ত। এই প্রচলনটা, এই এই অভ্যাসটা আমাদের সমাজে, আমাদের দেশে প্রচুর রয়েছে যে একটা মেয়ে বিয়ের ভালো একটা ব্যবস্থা হওয়ার কথা, কিন্তু আমার আপনার বদনামের কারণে বিয়েটা ভেঙে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওরা দুনিয়া এবং আখিরাতে উভয় কালেই অভিশপ্ত। লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া লাহুম আযাবুন আযীম। শুধু অভিশপ্ত তাই নয়, তাদের জন্য রয়েছে বিরাট শাস্তি। সুতরাং এই অভ্যাস যাদের মধ্যে রয়েছে যে কোন নারীর প্রতি আপনারা তাকে বদনাম করে অপবাদ দিয়ে সে বিয়েটাকে ভেঙে দিবেন বা বিয়েটাকে ক্যান্সেল করে দিবেন, ভালো কোনো বিয়ে যেন না হয়, এই অভ্যাস যাদের মধ্যে আছে তারা অভিশপ্ত মনে রাখবেন। এই অভিশপ্ত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করুন। এবং এই অভ্যাস যাদের মধ্যে আছে তারা জাহান্নামী, পরকাল তাদের জন্য অত্যন্ত কঠিন শাস্তি তাদেরকে অপেক্ষা করছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা বিষয় বলছেন, এই অভ্যাসটা আমাদের অনেকের রয়েছে।
এটাও বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে দেখবেন অপরাধ, নিজেরা অপরাধ সংগঠিত করে, নিজেরা নিজেরা অপরাধ করে সেটা অন্য দলের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। শুধু রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যে নয়, এটা অনেকের ক্ষেত্রেই রয়েছে। আমি অপরাধ করেছি, আমি যদি এটা কেউ প্রকাশ হয়ে যায় আমার মান সম্মান থাকবে না, এই অপরাধ যদি প্রকাশ হয়ে যায় আমার জেল হবে, অপরাধ যদি প্রকাশ হয়ে যায় আমার ফাঁসি হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকসিবু খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। আর যে ব্যক্তি কোনো পাপ করে অথবা সেই পাপটা অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, নির্দোষ কোন ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তবে সে এই মিথ্যা অপবাদ এবং স্পষ্ট পাপের বোঝা সেই বহন করবে। এই মিথ্যা অপবাদ, এই পাপের বোঝা পরকালীন জিন্দেগিতে সে বহন করবে, পরকালীন জিন্দেগিতে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও করবেন। নিজে অপরাধ করে বা নিজে কোনো ক্ষতি করে মানুষের কোনো ক্ষতি করে, দেখবেন মানুষ মানুষকে আজকে এরকম অনেক ঘটনা ঘটেছে, মানে পার্শ্ববর্তী মানুষকে ফাঁসানোর জন্য, যার সাথে আমার সাথে জমি নিয়ে দ্বন্দ্ব, এরকম পার্শ্ববর্তী মানুষকে ফাঁসানোর জন্য নিজের প্রতিবন্ধী সন্তানকে হত্যা করে, হত্যা করে বা কোন তার অন্য কোন সন্তানকে হত্যা করে তাকে ফাঁসিয়ে আমরা ওই যে কেস করি বা বিভিন্ন মামলা করে বলে যে অমুকে এই কাজটা করেছে, এভাবে ফাঁসিয়ে দিয়ে পারলেই হয়ে যায়। অথচ সে নিজের হাতে নিজের সন্তানকে হত্যা করেছে বা নিজেই সে এই পাপগুলো করেছে, এই পাপগুলো করে অন্যকে ফাঁসানোর চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা করতে নিষেধ করেছেন। ওয়া ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। যে ব্যক্তি নিজে অপরাধ করে অন্যের ঘাড়ের উপর সেই দোষটা চাপিয়ে দেয়, কাল কিয়ামতের ময়দানে সে এই পাপ থেকে রেহাই পাবে না। সে নিজেই এর পাপের বোঝা বহন করবে এবং সে নিজেই এই পাপী হবে, পরকালের জিন্দেগি তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান কেরাম, তো তাহলে কি করতে হবে? জবান।